আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব Bin Yallaর মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন বা Bin Yallaর মধ্যে ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করবেন। আজকের এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। তো প্রথমত আমরা Bin Yalla অ্যাপটা ওপেন করে নিব। তো ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। এখানে সাইন ইনও ক্লিক করবেন। সাইন ইনও ক্লিক করার বাদে আপনারা এখানে আইডি নম্বর দিয়ে দিবেন, একামা নম্বর দিয়ে দিবেন। নিচে আপনার যে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিলেন পাসওয়ার্ডটা এখানে লগ ইন সাইন ইনও ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবেন। তো আমি এখানে আমার আইডি নম্বর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন দিতেছি। তো এখানে আপনার আইডি নম্বর দেওয়ার বাদে পাসওয়ার্ড দিয়ে আপনার সাইন ইনও ক্লিক করে দিয়ে দিবেন। তো সাইন ইনও ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো এখানে দেখতে পারবেন উপরে 1 নম্বর বেনিফিশিয়ারি অ্যাড, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে নিচে দেখবেন প্লাস আইকন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে এখানে যার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে চাইতেছেন এখানে ফলা তার ফুল নাম দিয়ে দিবেন। তো এরপরে এখানে আপনারা দেখতেন মোবাইল নম্বর আপনারা যার অ্যাকাউন্ট এখানে অ্যাড করতেছেন তার এখানে মোবাইল নম্বর দিয়ে দিবেন। তো আপনারা এখানে মোবাইল নম্বর যে দেশের আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে চান, ইন্ডিয়ার হইলে ইন্ডিয়ার মোবাইল নম্বর দিয়ে দিবেন, আর বাংলাদেশ হলে বাংলাদেশের মোবাইল নম্বর দিয়ে দিবেন। তো এখানে আমি একটা ইন্ডিয়ান ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতেছি, তো ইন্ডিয়ান একটা মোবাইল নম্বর ডালি দিব। এখানে মোবাইল নম্বর ডালার বাদে নিচে দেবেন, নিচে দেখতে কান্ট্রি, এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নিয়ে নেবেন। আপনি কোন দেশের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে চাইতেছেন, এখানে যে আপনারা না মিলে উপর থেকে সার্চ করে নিয়ে নেবেন। এরপরে নিচে দেখতেন ট্রান্সফারমেশন টাইপ, এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে আপনারা এখান থেকে ক্যাশ হলে ক্যাশ দিবেন, আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট হলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিয়ে নেবেন। তারপরে এখানে দেবেন কারেন্সি, কারেন্সিতে ক্লিক করে দিয়ে ইন্ডিয়া নেবেন, ইন্ডিয়ান রুপিস। তারপরে দেখতে পারবেন এজেন্ট, এজেন্টও ক্লিক করবেন, ফিরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দিবেন। এরপরে আপনার রিলেশনশিপ, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যে আপনার ফ্যামিলির মধ্যে কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করেন তো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড দিয়ে দিবেন, আর নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হইলে পার্সোনাল দিয়ে দিবেন। তো পার্সোনাল দেখতে পারবেন নিচে। তো আমি আমার নিজের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতেছি, এখানে পার্সোনাল দিয়ে দিব। এরপরে নিচে দেখতে পাবেন ন্যাশনালিটি, এখানে ক্লিক করবেন। আপনি যার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতেছেন কোন দেশের সে বা কোন দেশের এই লোকটা, এখান থেকে সার্চ করে নিয়ে নেবেন, নইলে কেন তোকেই নিয়ে নেবেন।
এরপরে নিচে তো প্লেস অফ বার্থ, এটা সমস্যা না, এটা ছাড়িয়ে দিবেন। বেনিফিশিয়ারি অ্যাড্রেস ইন, এখানে ক্লিক করবেন। তো এখানে যার অ্যাকাউন্টটা আপনি অ্যাড করতেছেন এখানে তার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যাড্রেস আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টও পাসপোর্টও দেখতে পারবেন, যদি না থাকে তো আপনারা এখান থেকে লিখে দিয়ে দিবেন। গাঁর নাম বা স্ট্রিট নাম যে কোনো একটা জিনিস লিখে দিয়ে দিবেন। এরপর নিচে দেবেন নেক্সট, নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সট ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইবে, দেখতে পারতেছেন এখানে। এরপর প্রথমে দেখবেন ব্যাংক টাইপ, এখানে ক্লিক করবেন। এখানে NF NEF দেখতে পারবেন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। ব্যাংক নাম, এরপরে এখান থেকে আপনার যার অ্যাকাউন্টটা অ্যাড করতেছে এর অ্যাকাউন্টটা কোন কোন ব্রাঞ্চের বা কোন কোন ব্যাংকের মধ্যে এর অ্যাকাউন্টটা, এখান থেকে আপনারা তোকেই নিয়ে নেবেন। তোকে যদি না পায় তো পুরো সার্চ করে নিয়ে নেবেন। তো আমি একটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এখানে এটাতে টাইপ করে দিয়ে দিবেন। তো এখানে আপনারা আপনারা ব্যাংকটা সিলেক্ট করে নিয়ে নেবেন। সিলেক্ট করার বাদে আরেকটা দেখবেন অপশন নিচে দেখবেন the bank of the bank branch. তো এখান থেকে আপনারা এই ব্রাঞ্চ আপনারা এই ব্যাংকটা যে অ্যাড করছেন স্টেট ব্যাংকটা আপনার কোন ব্রাঞ্চ, আপনার কোন জায়গাতে আপনারা এটা আপনারা যে অ্যাকাউন্টের বই আছে বইয়ের মধ্যে লেখা দেখতে পারবেন। তো এখানে আপনার ব্রাঞ্চটা আপনারা লিখে দিয়ে দিবেন বা এখান থেকে আপনার তোকাইয়ে নিয়ে নেবেন, যে আপনার না পাইন তো এখানে লিখে দিয়ে দিবেন। তো এখানে আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখন ব্রাঞ্চটা এখানে আপনারা লিখে দিবেন বা সার্চ করে এখান থেকে তুলে দেখবেন, তো আপনারা ব্রাঞ্চ নামে যখন ম্যাচ হইবে দেখতে পারবেন আপনার আইএফসি কোড অটোমেটিক এখানে নিয়ে নিব। তো আইএফসি কোড আর ব্রাঞ্চে যখন আইএফসি কোড আপনার খাতার মধ্যে যখন মিলে যাব মনে করবে এখানে ব্রাঞ্চ আপনার নিয়ে নিছে। তো আপনারা খেয়াল রাখবেন এখানে এই দুইটা জিনিস আপনারা এখানে খেয়াল রাখবেন। যখন আপনারা এখানে ব্রাঞ্চ নামটা যখন নেবেন তখন দেখবেন আপনার খাতার মধ্যে যে আইএফসি কোডটা আছে অটোমেটিক আইএফসি কোডটা এখানে নিয়ে নিব। তো অটোমেটিক দুইটা দেখবেন সেম সেম আসেনি, সেম যদি না হয় এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো এখানে দেখবেন চেঞ্জ হয়ে যাইব। এরপরে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট নম্বর, এখানে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নম্বর দেওয়ার বাদে আপনারা নিচে আসবেন, এখানে দেবেন আদার্স, এখানেও আপনারা এটা রেখে দিবেন আদার্স, সমস্যা নাই, এখানে যেটা আছে এখানে রেখে দিবেন। নিচে দেবেন নেক্সট, নেক্সটও ক্লিক করে দিয়ে দিবেন। তো নেক্সটও ক্লিক করার বাদে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসাই দিয়ে দিবেন। যখন ওটিপিটা বসাইবেন নিচে দেবেন কনফার্ম, কনফার্ম ক্লিক করে দিয়ে দিবেন।
কনফার্মে ক্লিক করার পর দেখতে পাবেন বেনিফিশিয়ারি, তো বেনিফিশিয়ারি সেভ হয়ে গেছে, দেখতে সাকসেসফুল এখানে হয়ে গেছে আমাদের, দেখতে পারবেন এখানে আমাদের বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন। তো ফিরে এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা দেখতে পারতেছেন এখানে আমার বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে গেছে। এখানে আপনার নাম দেখতে পারবেন, আপনার যার অ্যাকাউন্টে অ্যাড করছেন এখানে তার নাম দেখতে পারবেন। আপনারা যে চাইতে আপনার বেনিফিশিয়ারি কীভাবে ফিরে চেক আউট করতেন, তো এখান থেকে ফিরে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে তো আপনারা এখানে দেখতে পারবেন আপনার টোটাল বেনিফিশিয়ারি আপনারা কী কী লিখে দিয়েছেন, এখানে সব কিছু আপনার ডিটেলস চেক আউট করে নেবেন, সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমার ভিডিওটা দেখে যদি আপনার একটু বিন্দু পরিমাণ উপকার হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এইরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।